হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি আশা করছি তোমরা খুব খুব ভালো রয়েছো। তোমরা দেখছো Susama Children Academy class. আগের ক্লাসে আমরা শিখেছিলাম স্বরবর্ণ a-z। আজকের আমরা শিখব ব্যঞ্জন বর্ণের a-z। অর্থাৎ ব্যঞ্জন বর্ণ কাকে বলে, ব্যঞ্জন বর্ণ কিভাবে লিখতে হয়, কিভাবে পড়তে হয়, কোনগুলো মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ, কোনগুলো অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ ও কোনগুলো মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ, আমি এই ক্লাসে a-z সব কিছুই শেখাবো। চলো তাহলে শুরু করি। তাহলে ব্যঞ্জন বর্ণ শিখতে গেলে আগে কি শিখতে হবে? ব্যঞ্জন বর্ণ কাকে বলে আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বলবো। যে বর্ণ উচ্চারণের সময় স্বর বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ একা একা উচ্চারিত হতে পারে না স্বরবর্ণের সাহায্য ছাড়া। তাহলে কি, যে বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। এবার আমরা ব্যঞ্জন বর্ণ পড়া শিখব। তো ব্যঞ্জন বর্ণ দেখো, ক, ক দেখো, ক, ক যখন আমরা উচ্চারণ করছি কর সঙ্গে অর যোগ রয়েছে, স্বরবর্ণের যোগ রয়েছে, তাছাড়া ক উচ্চারিত হচ্ছে না। ক, খ, খর সঙ্গেও অর যোগ রয়েছে। গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তেন্ন প, ফ, ব, ভ, ম, অন্তর্য র, ল, ব, তালবেশ, মূর্ধন্যস্য, দন্তেস্য, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্ত্যেস্ত, খণ্ডেত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। দেখো প্রত্যেকটা বর্ণ স্বরবর্ণ ছাড়া, সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারছে না। এবার আমরা শিখব মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। বন্ধুরা, আমরা মাত্রাযুক্ত ব্যঞ্জনবর্ণ, মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ ও অর্ধমাত্রা ব্যঞ্জনবর্ণ বোঝানোর জন্য তোমাদেরকে একটা পেন ও ডায়েরি নিয়েছি, লিখে দেখাবো। চলো শুরু করি। প্রথমে বর্ণটি কি? ক।
ক লিখেছি, দেখো কর মাথায় পুরো মাত্রা রয়েছে, তাহলে ক মাত্রা যুক্ত ব্যঞ্জন বর্ণ। খ, খর মাথায় অল্প মাত্রা রয়েছে, তাহলে খ অর্ধমাত্রা। এর পরের বর্ণটি হলো গ। গ দেখো অল্প মাত্রা, তাহলে গ অর্ধমাত্রা। এর পরের বর্ণটি ঘ। ঘর মাথায় দেখো বন্ধুরা পুরো মাত্রা রয়েছে, তাহলে ঘ মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। এর পরের বর্ণটি হলো উ। উয়োর মাথায় মাত্রাও নেই, অল্প মাত্রাও নেই, তাহলে একদম মাত্রা নেই, তো সেই জন্য উঁ মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ। চ, চর মাথায় পুরো মাত্রা রয়েছে, তাহলে চ মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। ছ, ছর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, তাহলে ছ মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। বর্গীয় জ, বর্গীয় জর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, তাহলে বর্গীয় জ মাত্রাযুক্ত। এরপরে ঝ, দেখো ঝ, ঝ এদিকে একটু মাত্রা রয়েছে, আবার এই দিকে একটু মাত্রা রয়েছে, তাহলে ঝ অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ। ইয়, ইয়োর মাথায় কোনো মাত্রা নেই, তাহলে মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ। ট, টর মাথায় পুরো মাত্রা রয়েছে, তাহলে ট মাত্রাযুক্ত বর্ণ। ঠ, ঠ মাত্রাযুক্ত বর্ণ। ড, ডর মাথায় পুরো মাত্রা রয়েছে, ড মাত্রাযুক্ত বর্ণ। ঢ, ঢর মাথায় পুরো মাত্রা রয়েছে, তাহলে ঢ মাত্রাযুক্ত বর্ণ। মধ্যাহ্ন, মধ্যাহ্ন মাথায় অল্প একটু মাত্রা রয়েছে, তাহলে অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ। ত, ত পুরো মাত্রা রয়েছে দেখো, তাহলে ত মাত্রাযুক্ত ব্যঞ্জন। এরপরে থ, থ অল্প মাত্রা রয়েছে, তাহলে অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ। দ, দর পুরো মাত্রা রয়েছে, তাহলে মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। ধ, ধ অল্প মাত্রা রয়েছে, তাহলে ধ মাত্রা অর্ধমাত্রা ব্যঞ্জনবর্ণ। দন্তেন্ন, দন্তেন্নর মাথায় পুরো মাত্রা রয়েছে, তাহলে দন্তেন্ন মাত্রাযুক্ত ব্যঞ্জনবর্ণ। প, প অল্প মাত্রা রয়েছে, তাহলে প অর্ধমাত্রা। ফ মাত্রাযুক্ত। ব, বর মাথায় পুরো মাত্রা রয়েছে, মাত্রা যুক্ত ব্যঞ্জনবর্ণ। ভ, ভর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, ভ মাত্রাযুক্ত। এরপরে মো, মো পুরো মাত্রা রয়েছে, তাহলে মো মাত্রা যুক্ত বর্ণ। অন্তেজ্য, অন্তেজ্যর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, তাহলে মাত্রা যুক্ত বর্ণ। বয়ে শূন্য র, তো মাত্রাযুক্ত বর্ণ। ল, লর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, ল ও মাত্রাযুক্ত বর্ণ। ব, বর মাথায় পুরো মাত্রা রয়েছে, ব মাত্রাযুক্ত বর্ণ। তালবেশ্য অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ। মূর্ধন্যস্য পুরো মাত্রা রয়েছে, তাহলে মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। দন্তেস্য পুরো মাত্রা রয়েছে, তাহলে দন্তেস্য মাত্রাযুক্ত। এরপরে বর্ণটি হলো হ। হর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, তাহলে হ ও মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। ডয়ে শূন্য র পুরো মাত্রা রয়েছে, মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। ঢয়ে শূন্য র পুরো মাত্রা রয়েছে, তাহলে ঢয়ে শূন্য র মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ। অন্ত্যেস্ত পুরো মাত্রা রয়েছে, মাত্রা যুক্ত ব্যঞ্জন বর্ণ। এরপরে খণ্ডেত্ব মাত্রা নেই, মাত্রাহীন বর্ণ। অনুস্বর মাত্রা নেই, মাত্রাহীন বর্ণ। বিসর্গ মাত্রা নেই, মাত্রাহীন বর্ণ। চন্দ্রবিন্দু মাত্রা নেই, মাত্রাহীন বর্ণ। তাহলে এইভাবে যদি আমরা বাচ্চাদেরকে লেখা শেখাই, মাত্রাযুক্ত, অর্ধমাত্রা, মাত্রাহীন, আমি আশা করব বাচ্চাদের হাতের লেখা খুব সুন্দর হবে। তোমরা খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।